নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব ১৮। তখন আমরা কলকাতায়। সেদিন মধ্যাহ্নভোজনের পর তাকিয়া আর পাশবালিশ নিয়ে বেশ আরাম করে গড়াগড়ি দিচ্ছি। এটা সেটা গল্প করতে করতে একসময় আমি বলে ফেললাম, জওহরলালকে আমার খুব ভালো লাগে, ওকে কারো ভালো না লেগে পারে না। সুভাষ আমাকে একবার নিরীক্ষণ করে নিল, তারপর বলল, মনে আছে তোমার, শরৎবাবু বলতেন আমাকে দেখে যতটা বোকা ভাবো তোমরা তা আমি নই। আমি একেবারে নিরীহ ভালো মানুষের মতো বললাম, তার মানে তোমার একথা বলার অর্থ? সে হো হো করে হেসে উঠে বলল, যে কথার মানে আমরা জানি তার জন্য কি আর ডিকশনারি দেখতে যায় কেউ? কিন্তু আমি জওহরলাল সম্বন্ধে যা বলতে চাইছিলাম তুমি তা বলতেই দিলে না, আর এতে ডিকশনারির কথাই বা ওঠে কোত্থেকে? তোমার সঙ্গে পেরে ওঠা মুশকিল। সুভাষ আমাকে একটা ধাক্কা দিয়ে বলে উঠল, তার মানে আমি কথা ঘুরিয়ে নিচ্ছি ধরা পড়ে গিয়ে, আর তুমি একেবারে কিছুই বোঝো না, না? ছাড়ো, তোমার সব চালাকি আমি বুঝি। তারপর হঠাৎ অন্য স্বরে বলল, ঘুরিয়ে ফিরিয়ে আমাকে দিয়ে বলিয়ে নেবার দরকার নেই, নিজে থেকেই আমি বলছি। কি বলবে তুমি? জওহরলাল সম্বন্ধে আমার মতামত কি তা খোলাখুলি বলছি। সত্যি? আচ্ছা বলো তো। কিন্তু সে হঠাৎ যেন ধ্যানমগ্ন হয়ে গেল। কোনো কিছু গভীরভাবে আলোচনা করতে গেলেই সে এইরকম ধ্যানমগ্নের মতো হয়ে যেত। তার চোখে যেন সেই সুদূর প্রসারী দৃষ্টি। আমার কেমন যেন ভয় করতে লাগলো, সে কি এমন কিছু বলে ফেলবে যা আমার কাছে প্রীতিকর নয়? সেটা কি ঠিক বাঞ্ছনীয় হবে? জওহরলালকে আমার ভালো লাগে একথা তো আমি অস্বীকার করতে পারি না। তাছাড়া তিনি একবার আমাকে যে একটা বিশ্রী ব্যাপার থেকে বাঁচিয়ে দিয়েছিলেন সে কি আমি ভুলতে পারি? ঘটনাটা এখনও আমার স্পষ্ট মনে পড়ছে। ১৯২২ কি ২৩ সাল হবে। সুভাষের বাড়িতে আমার গান গাইবার নিমন্ত্রণ। শ্রোতা ভারতবর্ষের রাজনৈতিক কর্ণধারেরা, উদ্যোক্তা স্বয়ং চিত্তরঞ্জন দাস। জওহরলাল, শরৎচন্দ্র বসু, সুরেন্দ্রমোহন ঘোষ, তুলসী গোস্বামী, আরও অনেক ছোট বড় নেতারা আছেন। গান্ধী টুপিয়ার ফেজ পড়া বিভিন্ন প্রদেশের কর্মীরা ভিড় করেছেন সেই আসরে। আমার মনের মধ্যে এক শিহরণ, ভারতবর্ষের এইসব শ্রেষ্ঠ সন্তানদের গান শোনাবো আমি।
হঠাৎ দেশবন্ধু তার ভারী গলায় বলে উঠলেন, আপনারা একটু চুপ করুন, স্বর্গীয় দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা একটি বিখ্যাত যুদ্ধসঙ্গীত শোনাবে দিলীপ। দিলীপ স্বর্গীয় দ্বিজেন্দ্রলালের ছেলে। গানখানা হলো ধাও ধাও সমরক্ষেত্রে। সুভাষ উপস্থিত থাকলে গান গাইতে গাইতে ওর দিকে বারবার ফিরে তাকানো আমার একটা বদঅভ্যাস। আমার গান শুনে ওর ভালো লাগছে না খারাপ লাগছে এইটুকু দেখবার লোভ আমি সংবরণ করতে পারতাম না। গান শুনে সুভাষ যে সময় সময় মুগ্ধ হয়ে যেত সে কথা আমি আগেই বলেছি, কিন্তু আমি যখন বুঝতে পারতাম ও আমার গান শুনে মুগ্ধ হয়ে শুনছে, তখন আমার মনে যে কী আনন্দ হতো তা বলে বোঝাতে পারবো না। তখন আমি যেন সঙ্গীত জগতের গভীরে চলে যেতে পারতাম সব কিছু ছেড়ে দিয়ে। কিন্তু এখানে আমি একটা বড় আঘাত খেলাম। আমি যখন প্রাণ দিয়ে সেই গভীরে পৌঁছবার চেষ্টা করছি, তখন মৃদু গুঞ্জনে হঠাৎ আমার ধ্যানভঙ্গ হয়ে গেল। নেতারা তখন নিজেদের মধ্যে আলাপ আলোচনা শুরু করে দিয়েছেন। গানের শেষ কলি তখনও গাওয়া হয়নি। মাঝপথে আমি থেমে গেলাম অত্যন্ত ব্যথিত হয়ে। সুভাষ আমার পাশেই ছিল। সে লজ্জিত হয়ে বলল, দিলীপ, খুব অন্যায় করে ফেলেছি, এর জন্য আমিই দায়ী, আমার বোঝা উচিত ছিল। হঠাৎ আমরা চমকে উঠলাম। জওহরলাল অত্যন্ত বিরক্ত হয়ে তীব্র কণ্ঠে বলে উঠলেন, আপনারা যার গান শুনতে চান না তারা দয়া করে যারা চান তাদের বাধা সৃষ্টি করবেন না। সকলে লজ্জিত হয়ে মুখ চুপ করে বসে গেলেন। মুহূর্তের মধ্যে সব নিস্তব্ধ হয়ে পড়ল। আবার আমি শুরু করলাম আমার গান। সেই দিন থেকে আমি জওহরলালকে ভালোবেসেছি। তার কাছে আমার কৃতজ্ঞতা কোনোদিন মুছে যাবে না। আমার কতকটা প্রথম দেখাতেই ধারণা হয়েছিল যে আমার ধর্মস্পৃহা আর বিজ্ঞান বৈরাগ্যের জন্য তার কাছে কোনোদিনই আমার কদর হবে না। কিন্তু একথা জেনেও আমি তাকে ভালোবেসেছি, শ্রদ্ধা করেছি। আমি মাঝে মাঝে ভেবেছি, সেদিনকার সেই ঘটনা যদি না ঘটত, অপমানের গ্লানি থেকে তিনি যদি আমাকে সেদিন বাঁচিয়ে না দিতেন, তাহলে কি শুধু তার চারিত্রিক বৈশিষ্ট্যের প্রতি আমার এই শ্রদ্ধা এত প্রগাঢ় হতে পারত? কে জানে হতো কি না। কিন্তু সে যাই হোক, দিনের পর দিন তার প্রতি আমার এই শ্রদ্ধা বেড়েছে বই কমেনি। বিশেষ করে 1936 সালে তার নিঃসঙ্গতা ও কঠোর ন্যায়পরতার জন্য আমি তীব্র বেদনা অনুভব করেছি। তার আত্মচরিত আমাকে বিচলিত করে তুলেছিল। তবু তিনি প্রকৃত আনন্দের সন্ধান পান নাই ভেবে আমি শ্রী অরবিন্দের কাছে জানতে চেয়েছিলাম, জওহরলালের জন্য কি আমি প্রার্থনা করব? শ্রী অরবিন্দ মত দিয়ে বলেছিলেন, জওহরলালের একটা দেহাতীত শক্তি আছে, এই জন্মেই হোক বা পরজন্মেই হোক, সে উৎস এই মনের সীমা ছাড়িয়ে।
আমি জওহরলালের জন্য প্রার্থনা শুরু করেছিলাম। ঠিক এই সময়েই রাজকুমারী বি আত্মীয় বিয়োগে শোকাচ্ছন্ন হয়ে আমার কাছে চিঠি লেখেন। গুরুদেবের সঙ্গে তার যোগাযোগ করে দেওয়ার পর আমি তার জন্য প্রার্থনা শুরু করি। যদিও তখনও পর্যন্ত প্রার্থনার ওপর আমার বিশেষ কোনো বিশ্বাস ছিল না, কিন্তু তারপর আমার মত পরিবর্তন হয়। কি করে হলো নিচের চিঠিগুলি পড়লেই তা বোঝা যাবে। 1936 সালের 7ই অক্টোবর আমি শ্রী অরবিন্দকে লিখি, গুরুদেব, সেদিন সন্ধ্যায় আমি যখন জওহরলাল আর রাজকুমারী বীর জন্য প্রার্থনা করি, ঠিক সেই সময়েই রাজকুমারী বি এক অপূর্ব অভিজ্ঞতা লাভ করেন। কি করে তা সম্ভব হলো? ব্যাঙ্গালোর থেকে তিনি লিখেছেন, ধ্যানমগ্ন অবস্থায় আমাকে ও মাকে তিনি দেখতে পেয়েছিলেন। তারপর থেকে পন্ডিচেরি যাবার জন্য তিনি খুব আকুল হয়ে উঠেছেন। তিনি এক অপূর্ব শান্তি অনুভব করেছেন এবং তিনি বলেছেন, আমার প্রার্থনার জন্যই এটা সম্ভব হয়েছে। সত্যই কি তাই? অথচ আমি প্রার্থনার এই শক্তি সম্বন্ধে নিজে সন্দিহান, কিন্তু আমি ঠিক জানি জওহরলাল কখনো এরকম অনুভূতি লাভ করেননি। আমার প্রশ্ন এই, কোনো কোনো প্রার্থনায় এমন চমৎকার ফল হয় আর কোনোটায় মোটেই হয় না, এর কারণ কি? শ্রী অরবিন্দ লিখলেন, দিলীপ, রাজকুমারী বীর যে অভিজ্ঞতা লাভ হয়েছে তা তো স্বাভাবিক, কারণ তার নিজের কথাতেই তো বুঝতে পারছ দৈহিক সীমা ছাড়িয়ে আত্মার গভীরে প্রবেশ করার তার স্বাভাবিক আকর্ষণ আছে। ধ্যান দৃষ্টির অর্থই তো তাই। মানুষ যখন দৈহিক মানসে বাস করে, তা থেকে মুক্তির একমাত্র উপায় হল ধ্যান দৃষ্টি বা মনশ্চিত্র। প্রসঙ্গত বলা যায়, কাব্য বা শিল্প এই জন্যই মনের ওপর কতটা প্রভাব বিস্তার করে। কিন্তু এই মনশ্চিত্রগুলো প্রকৃতপক্ষে দেহাতীত অভিজ্ঞতারই ছায়ামূর্তি, এবং একবার এই দৈহিক মানসের বাধা উন্মুক্ত হয়ে গেলে এই অভিজ্ঞতা লাভ ঘটবেই। অবশ্য চারিত্রিক বৈশিষ্ট্য এর উপযোগী হওয়া চাই। এর থেকেই কল্পচিত্রের সৃষ্টি হয়, যাকে ভুল করে বলা হয় দিব্যদৃষ্টি। প্রার্থনা সম্বন্ধে ধরাবাঁধা কোনো নিয়ম নেই। কোনো কোনো ক্ষেত্রে প্রার্থনার ফল হয়, কখনো বা হয় না। একটা প্রত্যক্ষ উদাহরণও দিতে পারি। আমার মামা সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কৃষ্ণকুমার মিত্রের বড় মেয়ের একটা অসুখের সময় ডাক্তাররা হাল ছেড়ে দিয়েছিলেন। ওষুধপত্রও শেষ পর্যন্ত বন্ধ করে দেওয়া হলো, কারণ সে তখন চিকিৎসার বাইরে। মেয়েটির বাবা বললেন, ভগবানের কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করবার নেই। তিনি প্রার্থনা শুরু করেন এবং তারপর থেকেই মেয়েটি বেশ ভালো হয়ে উঠতে লাগল। টাইফয়েড জ্বরও গেল ও তার উপসর্গগুলিও দূর হলো। এরকম অনেক ঘটনাই আমি জানি। তুমি হয়তো বলবে, তাহলে সব ক্ষেত্রে হয় না কেন?
আমি বলবো, হবেই বা কেন? এ তো আর একটা যন্ত্র নয় যে তার মধ্যে প্রার্থনাটা প্রবেশ করিয়ে দিলে আর অমনি তার ফল বেরিয়ে আসবে সঙ্গে সঙ্গে। আর তাছাড়া মানুষ একই সঙ্গে এত রকমের উল্টোপাল্টা পরস্পর বিরোধী জিনিসের জন্য প্রার্থনা করে যে তার সবগুলিই যদি পূর্ণ করতে হয় তবে তার পক্ষে সম্ভবই বা হয় কি করে? অস্কার ওয়াইল্ড বলেছিলেন, লোভ সংবরণ করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে তার কাছে আত্মসমর্পণ করা। কথাটা ঠিক নয়, বরং উল্টোটাই ঠিক। লোভের কাছে আত্মসমর্পণ করলে তার আগুন জ্বলতেই থাকে ইন্ধন পেয়ে। এই যে অদম্য সংস্কার আমাদের মধ্যে রয়েছে, সেটা বুঝতে হলে আমার সঙ্গে গুরুদেবের যে পত্র বিনিময় হয়েছিল 1936 সালের সেপ্টেম্বরে, সেইগুলি উদ্ধৃত করা দরকার।